সবাই কি মনে করেন জানি না, 80% প্রবাসীর চোখে ঘুম নাই, দেশের জন্য খুব মন কাঁদে। আমরা দেশকে খুব ভালোবাসি, আমরা আমাদের স্বাধীন দেশ, সবার শান্তি সুরক্ষিত চাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যদিও ভালো আছি, তারপরেও ভালো নেই, কারণ বাংলাদেশে প্রায় এক সপ্তাহ হলো বাড়িতে কথা হয় না। তো 2-3 দিন আগে বাড়িতে ফোন দিয়েছিলাম, ডলারে ফোন দিয়েছি, তারপর কথা বোঝা যায় না। তারপর সরাসরি সিম থেকে ফোন দিয়েছি, তারপরও কথা বুঝি না, কিছুই বোঝা যায় না। তারপর ফোন কেটে দিয়েছিলাম। 1 মিনিটের মতো হেলো হেলো, 2 মিনিট 3 মিনিটের মতো হেলো হেলো করেছি, তারপরেও কথা বুঝি না, তারপর কেটে দিয়েছি। তারপর আবার দ্বিতীয়বার ফোন দিয়েছি বাড়িতে, তো মোবাইল একদম ফোন বন্ধ, আর খুলেই না। তো অনেক মনটা খারাপ। বাড়িতে মা বাবা, ভাই বোন, ছেলে মেয়ে, স্বামী সন্তান সবাই আছে। তো যাদের জন্য, যাদের সাথে প্রতিদিন 2 থেকে 1.5 ঘন্টা কথা বলতাম, কোনো দিন 2 ঘন্টা, কোনো দিন 1.5 ঘন্টা, 1 ঘন্টার নিচে কখনো কোনো দিন কথা হয় নাই তাদের সাথে। তো আজ এক সপ্তাহ হয়ে গেছে তাদের সাথে কোনো যোগাযোগ নাই, কথাবার্তা নাই। সে কারণে মনটা অনেক খারাপ, কি আর বলবো, বলে বোঝানো যাবে না। যদিও দেশের মানুষ অনেক ভালো আছে, তারপরেও কথা না বললে মনে একটু শান্তি লাগে না, ভালো লাগে না। প্রতিদিন যে জায়গায় অনেকক্ষণ ছেলে মেয়ের সাথে, মা বাবার সাথে, স্বামীর সাথে, সবার সাথে কথা বলতাম, এখন আর বলতে পারি না। এক সপ্তাহ, গত বৃহস্পতিবারে কথা হয়েছিল তাদের সাথে, এখন থেকে আর কারো সাথে প্রায় এক সপ্তাহ হলো কারো সাথে কথা বলতে পারি না। মনটা অনেক খারাপ। হে আল্লাহ, দেশের মানুষ যেখানে যে অবস্থায় আছে তাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ, তুমি তাদেরকে সুস্থ রাখিও। আর সরকারের কাছে একটাই বলবো, তাড়াতাড়ি যাতে আমাদেরকে নেটের ব্যবস্থা করে দেয়। আমরা যারা প্রবাসে আছি, তারা অনেকেই বাড়িতে কথা বলতে পারে না, আবার অনেকেই বলে কথা বলতে পারে কি না, কিন্তু সব জায়গায় এরকম হয়েছে কি না তা জানি না, কিন্তু আমি কথা বলতে পারি না। অনেক প্রবাসী ভাইয়েরাই আছে যে ওনারা নাকি বাড়িতে কথা বলতে পারে না, অনেকেই বলে বলছি, আবার অনেকে বলে নাই। তো আল্লাহর কাছে একটাই দোয়া রইল যে আমাদের পরিবারের ফ্যামিলির মানুষ যে যেখানে যেই অবস্থায় আছে, আল্লাহ যাতে তাদেরকে সুস্থ ভালোভাবে রাখে। আল্লাহর কাছে একটাই দোয়া রইল। সবাই ভালো থাকবেন।